tajhat jomidar bari. হ্যাঁ, আজকের ভিডিওটি হলো তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি নিয়ে একটি ব্লগ ভিডিও। এই ভিডিও ক্লিপসগুলো আমার মেয়ের ফ্রেন্ড জোগাড় করে দিয়েছিল, তো সেই ভিডিওটি আমি আজকে এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করছি। তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি অতি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে।
অনেক মানুষ।
প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল রায় ছিলেন একজন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকার তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসাবে।
মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ে কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি, কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে, তা সত্ত্বেও এখানে কিছুটা ভিডিও করা হয়েছে। প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও চারতলা সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তা ছড়িয়ে যাওয়া দালানগুলো একটা মসজিদের অবয়ব থেকে। এখানে সর্বমোট 31টি সিঁড়ি আছে, যার প্রতিটাই ইটালীয় ঘরানায় মার্বেল পাথরের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরের তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়িও রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটি এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও তার সবুজ আভাব নকশা কিছুটা মলিন হলেও এখনো এর জৌলুস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। প্রাসাদটির সম্মুখভাগ প্রায় 76 মিটার দুই তলা বিশিষ্ট এবং পূর্ব দিকে মুখ করে এর অবস্থান। প্রাসাদটির মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি রয়েছে, যা আমদানি করা সাদা মার্বেল দিয়ে তৈরি। সিঁড়িটি বারান্দা থেকে সরাসরি উপরের তলায় নিয়ে যায়। প্রাসাদটির ছাদের মাঝখানে একটি লম্বা অষ্টভুজাকার ঘাট সহ একটি পাঁজর শঙ্করযুক্ত গম্বুজ দ্বারা সাজানো।
আংশিকভাবে সরু আধা সরু স্তম্ভগুলি একটি সারিতে রয়েছে, যা প্রাসাদটিকে দৃঢ়তা প্রদান করে। মনোরম সিঁড়ির উভয় পাশের রেলিংগুলো মূলত ইটালীয় মার্বেল এবং ধ্রুপদী রোমান সাম্রাজ্যের মূর্তিগুলির বিভিন্ন ভাস্কর্য দিয়ে অলঙ্কৃত ছিল, কিন্তু এখন সেগুলি কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গিয়েছে। প্রাসাদটির সামনে মুখে প্রতিটি প্রান্তে দুটি করে অর্ধ অষ্টভুজাকার এবং একটি কেন্দ্রীয় সাজানো বারান্দা রয়েছে। প্রাসাদটির খোলা প্রান্তর হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত ইউ আকৃতির মতো করে নকশা তৈরি করা হয়। প্রবেশের পথে বাহিরে নিচের তলায় একটি খুব বড় হল আছে, যার পরিমাপ 18 ইঞ্চি ইন্টু 13 মিটারেরও বেশি। একটি 3 মিটার চওড়া গলির ভেতর ব্লকের পুরো দৈর্ঘ্য দিয়ে চলে যায়। দুটি প্রশস্ত কাঠের সিঁড়ি দিয়ে উপরের তলায় ওঠার জন্য ব্যবস্থা রয়েছে। প্রাসাদটিতে দুটি তলায় প্রায় 22টির মতো কামরা রয়েছে। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি বড় পুকুর। জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য রয়েছে। এখানে 30 টাকা করে ঢুকতে হয়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে। এই হলো তাজহাট জমিদার বাড়ির বর্ণনা বা ইতিহাস। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন হলো অবশ্যই ছোট্ট একটা মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ এবং নিরাপদ থাকুন এবং আরও একটি নতুন ভিডিও অপেক্ষায় থাকুন। আমি আমারই সাথে আমি আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
বড় জেলার বড়।